আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখানে আমি ডাল রান্না করব, তাই আমড়াগুলো কাইটা নিলাম। আর আজকে হলো মা ভাবি কেউই বাসায় নাই, আমি একা বাসায়, তাই রান্না বাড়া করতে হবে, ঘর গোছানো সব কিছু আমার একাই করতে হবে। তাই তাড়াতাড়ি করে আমিও রান্নাটা বসাই দিলাম। তাড়াতাড়ি রান্নাটা করলে দেখা যায় ঘর গোছানো সব কাজ তাড়াতাড়ি করে করতে পারবো। তাই এখানে কিছু ইলিশ মাছ নিলাম। মাছটা আমি একটু অন্যরকমের করে আজ ভাজি করব, ভাজবো, রান্না করব। এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে আমি কিভাবে রান্না করি। আর এভাবে রান্না করলে আমার কাছে ইলিশ মাছটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি কিছু একটু পেস্ট বাইটা নিলাম আর ওটা জিরা বাইটা নিলাম, কারণ মাছটা ফ্রিজে ছিল তো তাই। তাই ডালটা হয়ে গেছে, এখন আমি হলুদ দিয়ে দেব। হলুদ হওয়ার পরে তারপরে যে আমড়াটা এখানে দিয়ে দিলাম। এখন আমার ডালটা হয়ে গেছে, ডালটা আমি বাগার দিয়ে নিব। তো এখানে রসুন পেস্ট কুচি দিয়ে দিলাম, ভালো করে এটা আমি করবো। আর এখানে একটু আস্ত জিরার গুঁড়ো দিয়ে জিরা দিয়ে দেবো, কারণ একটু জিরাটা দিলে একটু আমার কাছে ডালটার ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে, তাই একটু জিরা দিয়ে দিলাম। আর আমরা দিয়ে ডাল দেওয়া এমনিতেই আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে আমার কাছে। কার কাছে কীরকমের লাগে জানি না। তো আমার ডাল রান্না শেষ, এখন আমি মাছটা বসাই দেবো এখানে। তো এক এক করে আমি প্রত্যেকটা সবগুলো মাছ এখানে আমি দিয়ে দেব। শুধু মাছে আমি হলুদ মাইখাই নিছি এখন, আর কিছুই দেই নেই। আর আমার কাছে এইভাবে মাছটা ভাজলে অনেক বেশি ভালো লাগে, আর সবাই পছন্দ করে এভাবে ভাজি করলে মাছটা। আর ইলিশ মাছ হয়েছে মানে রান্নার থেকে আমি মনে করি ভাজি করে খাইলেই বেশি মানে খাওয়া যায়, আর রান্না করে খাইলে ওই মাছটা বেশি খাওয়া যায় না, তৃপ্তি পাওয়া যায় না। এই মাছ আমার এক পিস হয়ে গেছে, আর এক পিসটা আমি উল্টাই দিলাম। এখন আমি এই যে মশলাগুলো এখানে পেস্ট করে রাখছি, এগুলো আমি সবগুলো এখন মাছের উপরে দিয়ে দেব। আর চুলাটা একদমই কমাই দিছি, যাতে মাটির চুলা অনেক বেশি জাল জলে কমায়া দেওয়া যায় না, তাই এখানে আস্তে আস্তে এখন জাল দেব। অবশ্য মা বাসায় থাকলে আজকে মা রান্না করতো, আর মায়ের হাতের মাছ ভাজিটা আমার কাছে বেশি ভালো লাগে। মা রান্না করলে এমনিতেই আমার কাছে ভালো লাগে। মা যখন বাসায় না, আমাকে রান্না করতে নিষেধ করছে, তারপর অবশ্য আমি রান্না করে রাইখে দিলাম যাতে তারা বিকালবেলা আসবে। তো এখানে আমার মাছ হয়ে গেছে, আরও কমপ্লিট হবে। তো রান্না বাড়া শেষ, আমি গোসল করে চলে আসলাম, যাতে খাইতে হবে। অনেক বেলা হয়ে গেছে, ঘর দুয়ার গোছ গাছ করেছি, অনেক কাজ করেছি আজকে বাসায়, যাতে আমি একা। অনেকগুলো কাপড় চোপড় ধুইলাম, তাই গোসল করে চলে আসলাম। তারপরে একটু আয়নার সামনে দাঁড়ায় দেখলাম যে আমার কী অবস্থা, ফেজে অনেক ব্রণ উঠছে, এবং কেন রাত্রিবেলা আমার একদমই ঘুম হয় না, এই জন্য ফেজে অনেকগুলো গোটা উঠছে। এটাগুলো দেখতেছিলাম আয়নায় যে ফেজের কী অবস্থা, মানে কি বলবো আর, মানে ফেজে ব্রণ থাকলে একদমই বিচ্ছিরি দেখা যায়, আমার কাছে ভালো লাগে না। আমি এই জন্য অনেক ডাক্তার দেখাইছি, তারপরেও কমতে আসে না। অবশ্য এখন আমি হোমিও ডাক্তারের ওষুধ খাইতে আসি, এটা খাওয়ার পর আমার কাছে একটু কম মনে হয়।
এই তো ভাত খাইতে চলে আসলাম, রান্না করছি এত কষ্ট করে ভাত খাবো না। এই যে আমার ফাইনাল মাছের লুক, দেখেন মাছের চেহারাটা কি সুন্দর, কেন এইভাবে মাছ ভাজি করলে ভালো লাগে, দেখতে অনেক সুন্দর। এই ছিল ডাইল। তো আজকে আমার খাবারের দুটোটা জিনিস অনেক বেশি পছন্দ, সেটা হচ্ছে আমরা দেয়া ডাইল আর হচ্ছে ইলিশ মাছ ভাজি। এখন আমি এক প্লেট ভাত নিয়ে বসে পড়বো খাওয়ার জন্য। আর এই তো এক প্লেট ভাত নিয়ে বসে পড়েছি। এখন এই মাছের ঝোল মানে তুল দিয়ে আমি এক প্লেট ভাত খাবো। আর এখানে কিছু শুকনা মরিচ নিয়েছি, সাথে যদি বেগুন থাকতো তাহলে তো কথাই ছিল না।